ফুল বা পুষ্প হল উদ্ভিদের বিশেষ একটি মৌসুমী অঙ্গ, যা উদ্ভিদের প্রজননে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি উদ্ভিদের পরিবর্তিত বীজ ফুলের সৌন্দর্যের জন্য জনপ্রিয় ফুল। ফুল থেকে উদ্ভিদের ফল হয়। সপুষ্পক উদ্ভিদের যে রূপান্তরিত অংশ ফল ও বীজ উৎপাদনের মাধ্যমে বংশবিস্তারে সাহায্য করে থাকে ফুল। হাজার হাজার বছর ধরেই ফুলকে সৌন্দর্যের প্রতীক বা আধ্যাত্মিক বস্তু হিসেবে ধরা হয়। সনাতন ধর্মে দেবদেবীর ফুলের মাধ্যমে আরাধনা করার রীতি রয়েছে। এমনকি বিশেষ বিশেষ দেবদেবীর আরাধনায় বিশেষ বিশেষ ফুল ব্যবহার হয়। ফুল আমাদের পরিবেশে অনেক বড় অবদান রাখে। পৃথিবীতে খাদ্য হিসেবে ফুলের মধুর কোনো তুলনা নেই। এমনকি ফুলের মধু এমন একটি খাদ্য যা অনেক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা সম্ভব। আবার ফুল কখনো কখনো ভালোবাসার প্রকাশ মাধ্যম হিসেবে ধরা হয়। বর্তমানে প্রেমিক প্রেমিকাগণ গোলাপ ফুলের মাধ্যমে ভালোবাসার প্রকাশ করে থাকে। ফুলকে কে না ভালোবাসে? ফুলের বাগানে কিছুটা সময় কাটিয়ে নিজেকে নতুন করে বাঁচার লক্ষ্য খুঁজে নেয় ফুল। জন্ম থেকে মৃত্যু এবং ক্রিয়াকর্ম পর্যন্তই বিভিন্ন রকমভাবে ফুলের ফুটন হয়। আজ যে ফুল বাগানে ফুটছে সেই ফুল সকাল হলে কোনো দেবতার পায়ে যাবে না, কোনো মৃত ব্যক্তির গলায় যাবে তা সে জানে না। দু হাজার বাইশ সালে হলদিয়া পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডে খেলাঘর গড়ে তোলা হয়েছিল, যা ওই এলাকার মানুষদের আকর্ষণ করার জন্য। সারাদিন কাজকর্মের পরেই কিছুটা অবসর কাটানোর জন্য খেলাঘর। এই খেলাঘর এত কোটি টাকায় তৈরি হয়েছিল। ফুলের বাগান, ছোট্ট ছোট্ট শিশুদের জন্য দোলনা এবং বাচ্চাদের জন্য ঢেকি উদ্যান। এছাড়াও বিভিন্ন রঙের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন জাতির ফুল দেখতে পাওয়া যায়। মানুষের যখন মন খারাপ হয় তখনই এমন ফুলের দৃশ্য উপভোগ করলে মুহূর্তের মধ্যেই মন ভালো হয়ে যায়। ওই এলাকার প্রকৃতি প্রেমীরা ফুলের টানে ছুটে আসে। বিশেষ করে এই সময় সারা বছর অবসরের খেলাঘরে আসে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা থেকে শুরু করে বয়স্করা কিছুটা বিনোদনের জন্য। কিন্তু ফুল মানেই সকলকেই আলাদা আকর্ষণ করে। চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে এই ফুলের বাগান আরও ভিড় হবে। সুন্দর হয়ে খেলাঘরের বাগান, জানালেন ফুল বাগানের মালিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
শ্রীরাম পার্ক আর নাম খেলা বাসর।
শ্রীরাম পার্ক খেলার আসর।
আর আমার তিন বছর হলো কাজ করছি।
এই যে সুন্দর করে বাগান করেছে, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে করতে।
ভালো লাগছে বলুন।
গাছে জল দেওয়া, গাছে গাছে ট্রিটমেন্ট করা ভালো লাগে।
কখন লোকজন আসে?
বিকেলবেলা চারটের পর।
কত লোক হয় মনে হয়?
তো অনেক অনেকই লোক হয়, অত গোনা হয়নি।
এখন কি বা ছোটো ছোটো বাচ্চারা ওই ফুলের ফুল তুলে বা ফুল গাছ নষ্ট করে এখন?
না বলুন।
না, সিকিউরিটি আছে, ও সিকিউরিটিটা দুটা থেকে আসছে, তো সেরকম ফুল টুল ছিঁড়তে পারে না।
তোমার নাম?
সুজয় মণ্ডল।
এখানে ইনকা গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা, ফেজ আর পিটুনিয়া আর এই সালভিয়া, সাদা গাঁদা আর ই
মূলত আপনারা মূলত আমরা ওই চা- চারা গাছ দেখছেন।
অ্যাস্টার। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমই গাছ আছে আর কি এখানে। আর সেলেসিয়া।
আপনাদের ডিউটি কটা থেকে কটা?
পাঁচ নম্বর পার্ক খোলা হয় না, আমাকে ডিউটি আটটা পাঁচটা ডিউটি আমাদের।
আটটা পাঁচটা না ডিউটি
আর পার্ক খোলা হয় কটা থেকে কটা?
চারটে।
চারটায় খোলা হয়, সিকিউরিটি দুটোর দিকে আসে। হ্যাঁ, সাতটা পর্যন্ত, চারটে থেকে সাতটা পর্যন্ত। ফুলে টুলে কেউ হাত দেয় না, নষ্ট টষ্ট কিছু করে না।
লাইটগুলো জ্বলে?
হ্যাঁ, সব লাইট জ্বলে। আর পৌরসভা চারাও মানে যতটা বাগানে লাগে চারাও মাপের দেয়, সার দেয়, কোনো অসুবিধা নেই। মানে বাগানের পিছিয়ে কোনো অসুবিধা নেই, সব কিছু আমরা পাই।
মানে ভালো লাগছে এটা বাগানটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর আমি একুশ বছর কাজ করতেছি পৌরসভায়।
আপনার নাম?
আমার নাম কল্যাণী ভূঁইয়া, বাড়ি রায়রাজ চক।
বাড়ি?
দারুণ লাগছে, খুব সুন্দর। অনেক ফুল ফুটে রয়েছে চতুর্দিকে, খুব সুন্দর। যেদিকেই তাকাবেন খুব সুন্দরভাবেই আপনারা ফুল দেখতেই পাবেন। না, অবশ্যই মনোরঞ্জন করার জন্য খুব দারুণভাবে তারা আবার পুনরায় ফুলের বাগানটাকে সুন্দরভাবে তারা সাজিয়েছে এবং মানুষের মানে ভালোবাসার জন্য খুব সুন্দরভাবেই তারা এইভাবে বাগানটাকেই সাজিয়েছে মানুষ আনন্দ করার জন্য। তো মাঝে মধ্যে প্রচুর লোকই আসে এখানে, খেলাধুলা করে, ছবি তুলে, বাচ্চা শিশুরা প্রচুর আসে।
আপনি কি প্রতিদিন আসেন?
না না, ওই একবারই এলাম আর কি।
আপনার নাম?
শেখ জাহাঙ্গীর আলম, Brajalal Chak.
বাড়ি?
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।